Dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fine. So আজকে আমরা আবারও চলে আসলাম আজকে নতুন একটি টিউটোরিয়ালে। নতুন টিউটোরিয়ালের বিষয়টি হচ্ছে post modifier. তোমরা ইতিমধ্যে জেনে গেছো থাম্বনেল দেখে যে আজকে আমরা কি নিয়ে আলোচনা করব। সো ডিয়ার স্টুডেন্ট, আমরা post modifier আমরা আগামী পর্বে আলোচনা করেছিলাম হচ্ছে কি প্রি modifier সম্পর্কে, আজকে আমরা আলোচনা করব post modifier. তোমরা যারা প্রি modifier সম্পর্কে ক্লাসটি দেখোনি তারা হচ্ছে আমি আই বাটনে তোমাদেরকে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেই লিঙ্কটাকে ক্লিক করে প্রি modifier ক্লাসটি দেখতে পারো, অথবা আমি তোমাদের ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা প্রি modifier ক্লাসটি সেখান থেকে দেখে নিতে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, আমরা জানি modifier কেমন একটি ওয়ার্ড যেটা হচ্ছে কোনো নাউন সরি কোনো নাউন অ্যাডজেক্টিভ বা ভার্বের পূর্বে বা পরে বসে কি করে সেই ওয়ার্ডগুলোকে কি করে মডিফাই করে। এটা আমরা বলেছিলাম যে আনুমানিক হচ্ছে কি অ্যাডজেক্টিভের মতো কাজ করে থাকে। সো আমরা আর আলোচনা না করে আমরা দেখবো হচ্ছে পোস্ট মডিফায়ারটা আসলে কি। অর্থাৎ post modifier জানতে হলে আমাকে জানতে হবে যে কোন কোন ওয়ার্ডগুলো আসলে post modifier হিসাবে ব্যবহৃত হয়। এই ব্যবহৃত ওয়ার্ডগুলো যদি আমরা জানতে পারি তাহলে আমরা অনায়াসে সকল প্রবলেমগুলো কি করতে পারবো, সলভ করতে পারবো। সো ডিয়ার স্টুডেন্ট, আসা যাক যে আজকে post modifier ওয়ার্ডগুলো আসলে কোনগুলো। দেখা যাচ্ছে হচ্ছে অ্যাডজেক্টিভ, অর্থাৎ অ্যাডজেক্টিভ হিসেবেও post modifier হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তারপর হচ্ছে কি প্রেজেন্ট পার্টিসিপল অথবা প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ, এটাও post modifier হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। পাস্ট পার্টিসিপল অথবা পাস্ট পার্টিসিপল ফ্রেজ, এটাও post modifier হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তারপরে দেখতে পাচ্ছ হচ্ছে কি প্রিপোজিশনাল ফ্রেজ, এটাও post modifier হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তারপর হচ্ছে ইনফিনিটিভ সরি ইনফিনিটিভ, ঠিক আছে, ইনফিনিটিভ ফ্রেজও হচ্ছে post modifier হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তারপর হচ্ছে অ্যাপোজিটিভ, তারপর হচ্ছে কি রিলেটিভ ক্লজ এবং হচ্ছে অ্যাডভার্ব। মোট এই আটটি, তোমরা যদি এই মোট আটটি মুখস্থ রাখতে পারো এবং চিনতে পারো যে এগুলোই হচ্ছে post modifier হিসেবে ব্যবহৃত হয়ে থাকে, তাহলে এইটা হচ্ছে কি post modifier হিসেবে ব্যবহৃত হয়। আবার এখান থেকেও কিছু কিছু রয়েছে যেগুলো হচ্ছে কি হয়ে থাকে প্রি modifier হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। সো ডিয়ার স্টুডেন্ট, আমি আশা করছি তোমরা এইটুকু অংশ ক্লিয়ার হয়ে গেছো। তো আসো এখন আমরা দেখি যে আসলে আমাদের post modifier হিসেবে কিভাবে ব্যবহার করা হয়ে থাকে। তাহলে দেখো অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ প্রি modifier হিসেবেও ব্যবহার করা হয়ে থাকে, post modifier হিসেবেও ব্যবহার করা হয়ে থাকে। এখন যেই modifier হিসেবে ব্যবহার হোক না কেন সেটা তোমাকে প্রশ্নে বলে দিবে, তাই না? তাহলে প্রশ্নে আমাকে সব কিছু বলে দেওয়া থাকবে যে তোমাকে কি করতে হবে। সেটা post modifier করতে বললে আমরা অ্যাডজেক্টিভ দিয়েই post modifier করব, যদি প্রি modifier করতে বলে তাহলে আমরা সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ দিয়েই প্রি modifier হিসেবে কাজ করে দেব, ঠিক আছে? তাহলে দেখো উদাহরণ হিসেবে একটি দেখি, বিউটি অর্থাৎ Beauty met her husband, Beauty met her husband dash dash. Okay, তাহলে দেখো Beauty made her husband, Beauty made her husband dash দেওয়া আছে। এখন তোমাকে প্রশ্ন বলছে কি ইউজ, অর্থাৎ ইউজ, এখানে তোমাকে প্রশ্ন বলে দিয়েছে কি দেখো use an adjective as post modifier. তো আমরা জানি যে post modifier হিসেবে কখন বলছে, post modifier হচ্ছে নাউনের পর্ব বলবে, তাই না? তাহলে নাউনটা আমাদের এখানে কোথায় আছে? নাউনটা আমাদের অবশ্যই এখানে কি husband, her husband. So Beauty made her husband, এই যে একটা হাজব্যান্ড একটা নাউন, সো এই নাউনের পরে যে বলবে সেটাই তো হচ্ছে post modifier. আর যদি পূর্ব বসতো সেটা হচ্ছে কি প্রি modifier. যদি এখানে বসতো তাহলে সেটা হবে কি প্রি modifier, আর এখন এখানে বসবে তাই এটার পরবর্তীতে বসবে, সেই জন্য এটার নাম হবে কি post modifier. সো আমরা এখানে দিতে Beauty made her husband happy, Beauty তার স্বামীকে কি করে? খুশি করে, ঠিক আছে। তারপরে দেখো there is nothing, there is nothing, there is nothing dash বলছে, there is nothing dash. এখন বলছে প্রশ্নে কি বলছে একটু খেয়াল করো, প্রশ্নে বলছে use an adjective to post modify the noun, তো পোস্ট মডিফাই the noun, তাহলে there is nothing, এই যে নাথিং শব্দটা রয়েছে, নাথিং হচ্ছে মানে কিছু না, ঠিক আছে, নাথিং হচ্ছে কি কিছু না। সো এই নাউনটাকে কি করতে হবে? মডিফাই করতে হবে। তাহলে এই নাউনটাকে মডিফাই করার জন্য আমাকে অবশ্যই এখানে একটা শব্দ ইউজ করতে হবে, আর কোন শব্দ ইউজ করবো তা তো আমাকে প্রশ্নে বলে দিয়েছে, বলছে অ্যাডজেক্টিভ। তাহলে নাউনকে মডিফাই করতে গেলে কি লাগে? অ্যাডজেক্টিভ লাগে। নাউনকে মডিফাই করতে গেলে আমাদের কি লাগবে? অ্যাডজেক্টিভ নিতে হয়। তাহলে মনে রাখতে হবে নাউনকে যখনই অ্যাডজেক্টিভ করতে কি মডিফাই করতে বলবে তখন তোমরা মাথায় রাখবা যে নাউনকে অ্যাডজেক্টিভ মডিফাই করতে গেলে আমাকে সে পোস্ট modifier করতে বলুক অথবা প্রি modifier করতে বলুক, তাহলে আমরা সবসময় কি নিব? অ্যাডজেক্টিভটা নিয়ে আসবো। ক্লিয়ার? অ্যাডজেক্টিভ আমরা নিয়ে আসবো। তাহলে আমরা এখানে যে কোনো একটা অ্যাডজেক্টিভ দিতে পারি, there is no nothing, ঠিক আছে, there is nothing wrong, there is nothing wrong, ঠিক আছে, বা there is nothing fault, there is nothing mistake, ঠিক আছে। এখানে যে কেউ যে কোনো জিনিসটা এখানে কি করতে পারে, দিতে পারে, কথা হচ্ছে সেটা হতে হবে অ্যাডজেক্টিভ। ওকে, তারপর আরেকটা উদাহরণ যদি দেখি, she made me, she made me, সে আমাকে কি করতে পারে? হ্যাপি করতে পারে, দুঃখী করতে পারে, ঠিক আছে, সে আমাকে সারপ্রাইজ করতে পারে। তাহলে আমরা এখানে কি করতে পারি দেখি, তাহলে she made me, এখানে ইউজ, এখন প্রশ্ন আমাদের সেটা বলবে সেটা আমরা করবো, তাই না? তাহলে দেখো use an adjective phrase as post modifier, ঠিক আছে, এক বলছে অ্যাডজেক্টিভ ফ্রেজ ব্যবহার করে সেটাকে post modifier করতে হবে। এই যে মি, মিটা এখানে কি, মিটা হচ্ছে কি এখানে কি ব্যবহার হিসেবে, ঠিক আছে, she made me, সে আমাকে কি করে, তো এখানে আমাকে post modifier হিসেবে ব্যবহার করতে হবে। সে আমাকে কি করে? হ্যাপি করে, তাহলে হ্যাপি ইন কনজুনাল লাইফ, ঠিক আছে, তাহলে আমাদেরকে কি করে? হ্যাপি করে। তাহলে আমরা দেখলাম যে post modifier হিসেবে যেটা আমাদের ব্যবহৃত হয়েছে সেটা আমরা দেখতে পেলাম। এখন দেখো প্রেজেন্ট পার্টিসিপল অথবা present participle phrase post modifier হিসেবে কি হয়ে থাকে, ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আমরা একটু দেখি কি লেখা আছে। কোনো নাউন বা ভার্বের পরে, কোনো নাউন অথবা ভার্বের পরে, কোনো নাউন অথবা ভার্বের পরে প্রেজেন্ট পার্টিসিপল, আর প্রেজেন্ট পার্টিসিপল আমরা জানি কী রকম করে গঠিত হয়, ভার্বের সাথে অবশ্যই আইএনজি যুক্ত হবে। কি হবে? ভার্বের সাথে অবশ্যই আইএনজি যুক্ত হবে। অথবা প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ, তাহলে প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজের গঠনটা কেমন হয় দেখো, verb plus I N G plus extra, অর্থাৎ অন্য কিছু দিতে হবে। তাহলে ওই প্রেজেন্ট পার্টিসিপল অথবা প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজকে post modifier হিসেবে আলো বলে, ঠিক আছে। তাহলে এখন তোমাদের প্রশ্নে গ্যাপ দেওয়া আছে, এখন গ্যাপটা আমরা দেখতে চাই। তাহলে আমরা গ্যাপটা যদি দেখি, এখন প্রশ্ন দেখি কি বলছে, ঠিক আছে। চন্দ্রিমা সোহার বলছে, Chandrima saw her, Chandrima saw her friend dash. এই যে চন্দ্রিমা শো হার ফ্রেন্ড, তাহলে চন্দ্রিমা ফো দেখলো তার বন্ধুকে, তারপরে বলছে ড্যাশ। এখন কি এই ড্যাশে কি বসাইতে হবে সেটা আমাকে প্রশ্নে বলে দেওয়া থাকবে। তাহলে প্রশ্নে কি বলা আছে সেইটা আমরা একটু খেয়াল করে দেখি। Use present participle as post modifier. এই যে আমাকে বলছেই প্রেজেন্ট পার্টিসিপল ইউজ করতে হবে, প্রেজেন্ট পার্টিসিপল ইউজ করতে হবে। তো আমরা জানি যে প্রেজেন্ট পার্টিসিপলের গঠন কেমন, ভার্ব প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে, ভার্ব প্লাস ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তাহলে এখানে এমন একটি ভার্ব বসাইতে হবে যার সাথে আইএনজি যুক্ত হয়। তাহলে Chandrima saw her friend going, তার মানে কি চন্দ্রিমা তার বন্ধুকে যেতে দেখেছিল, ঠিক আছে। তাহলে চন্দ্রিমা তার বন্ধুকে কি করতেছিল, যেতে দেখেছিল। তারপর এখানে যে কোনো গোয়িং দেওয়া আছে বা সে স্লিপিং দিতে পারতো, ঠিক আছে। বিভিন্ন জন বিভিন্ন এখানে শব্দ ইউজ করতে পারে, কোনো প্রবলেম হবে না। আবার বলবো না যে স্যার ওর সাথে আমার মিলে নাই তাহলে কি কেটে যাবে? না, কেটে যাবে না। তোমার কথা হচ্ছে তোমাকে প্রেজেন্ট পার্টিসিপল রূপ গঠন করে এখানে শূন্যস্থানটা পূরণ করতে হবে। এখন কে কি দিচ্ছে সেটা তোমার দেখার বিষয় না, তুমি যেটা জানো তুমি সেটা দিবা, কারণ তোমার স্ট্রাকচার ঠিক থাকলে তোমার শূন্যস্থানটাও কি হবে, ঠিক হয়ে যাবে। আশা করছি এইটুকু জায়গা তোমরা ক্লিয়ার হয়েছ। এবার নেক্সটে দেখো তেরেজা সোহিম, ঠিক আছে, Tahera saw him, sorry Tahera saw him dash. তাহলে ইউজ, এখন আমাকে প্রশ্ন কি বলছে সেটাকে করতে হবে, তাই না? তাহলে present participle phrase to post modify the noun, তাহলে নাউনকে আমাকে মডিফাই করতে বলছে। তাহলে নাউনটা এখানে কে? তেরেজা। নাউনটা এখানে কে? তেরেজা, তাহেরা, সরি নাউনটা এখানে কে? তাহেরা। নাউনটা এখানে কে? তাহেরা। তাহলে নাউনটাকে এই যে তাহেরা রয়েছে এইটাকেই মডিফাই করতে হবে। এইটাকে কি করতে হবে? মডিফাই করতে হবে। কি মডিফাই করবো? সেটা হচ্ছে পোস্ট মডিফাই করবো, ঠিক আছে। তাহলে দেখো Tahera saw him going to college, saw him going to college. তাহলে আমরা প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ কেমন জানি? প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে প্লাস এক্সট্রা বলবে, অর্থাৎ অবজেক্ট যেটা বসে। তাহলে going to college, going to college, ঠিক আছে, আমরা দিয়ে দিলাম। গোয়িং টু স্কুল যেতে পারে, গোয়িং টু মার্কেট যেতে পারে, গোয়িং টু হসপিটাল যেতে পারে, অর্থাৎ যে কেউ যে কোনো জায়গায় যেতে পারে। এবার আমরা এভাবে আমরা কি করতে পারি, সম্পূর্ণ করতে পারি। সো ডিয়ার স্টুডেন্ট, এবার আসি পাস্ট পার্টিসিপল। পাস্ট পার্টিসিপল যদি থাকে এবং তাহলে পাস্ট পার্টিসিপল ফ্রেজ কীভাবে গঠিত হয় সেটা আমরা দেখব। তাহলে কোনো নাউন বা ভার্বের পরে পাস্ট পার্টিসিপল, তাহলে পাস্ট পার্টিসিপল মানে হচ্ছে ভার্ব থ্রি, পাস্ট পার্টিসিপল মানে হচ্ছে কি ভার্ব থ্রি। একটা কথা মনে রাখবা, পাস্ট পার্টিসিপল মানে হচ্ছে কি verb three. Past participle phrase মানেও হচ্ছে একটি verb three plus object, verb three plus object যেটা হবে, ঠিক আছে। দিয়ে আমরা কি করব, পোস্ট মডিফাই করে দিব। তাহলে একটি প্রশ্ন দেখি, আমাদের প্রশ্নে কি বলছে, the message, the message dash ঠিক আছে, the message dash the dash ten minutes, ঠিক আছে, ten minute ago is very interesting. বলছে the message dash ten minutes ago is very interesting. তাহলে এই শূন্যস্থানে কি বলবে সেটা আমাকে প্রশ্নে বলে দিয়েছে, শুধু আমাকে বসাইতে হবে। এই বসানোর কাজটাই যদি আমরা না পারি ডিয়ার স্টুডেন্ট, তাহলে কি করব? এর চেয়ে সহজ বিষয় মনে হয় যে আমার দেখার মধ্যে নেই। কারণ Modifier জাস্ট তোমাকে প্রশ্নেই বলে দেবে যে তোমাকে কি করতে হবে, তোমাকে জাস্ট ওই শব্দটা লিখতে হবে। কারণ যদি আমি স্ট্রাকচার জানি তাহলে ওই শব্দটা লিখতে আমার কোনো সমস্যা হবে না এবং আমি ফুল মার্ক এখানে পেয়ে যেতে পারি, ঠিক আছে। তো ডিয়ার স্টুডেন্ট, তোমরা একটু দেখতে থাকো, কারণ শেষের দিকে আমরা রেখেছি Modifier শর্টকাট কি, আমরা কিভাবে শর্টকাটে Modifier গুলো সলভ করতে পারি, ঠিক আছে। তাহলে দেখো, use past participle to post modify the noun. তাহলে নাউনটাকে মডিফাই করতে হবে কি দিয়ে? পাস্ট পার্টিসিপল ব্যবহার করে। তাহলে আমাদের এখানে নাউনটা আসলে কি? The message. নাউনটা আসলে কি? The message, ঠিক আছে। তাহলে নাউনটা হচ্ছে কি আমাদের the message, এইটাকে আমাকে কি করতে হবে? মডিফাই করতে হবে। তাহলে মডিফাই করো, তাহলে মডিফাই করলে কি হবে? The message dash ten minutes ago is very interesting, ঠিক আছে। তাহলে আমাদের কি করতে হবে? এই মেসেজটাকে কি করে মডিফাই করতে হবে। The message send, তাহলে মডিফাই করলাম পাস্ট, যদি বলে past perfect, sorry past participle, তার মানে কি পাস্ট পার্টিসিপল মানে ভার্বের তিন নম্বর ফর্ম। তাহলে সেন্ট বা রিসিভ, এই যে রিসিভ ইডি যুক্ত আছে, সো এটা হচ্ছে পাস্ট তিন নম্বর ফর্ম, এটাও হচ্ছে তিন নম্বর ফর্ম। সেন্ড থেকে সেন্ট সেন্ট হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমরা ভার্বের তিন নম্বর ফর্ম বসাই দিলাম, আর বাকি অংশটুকু আমাদের যেমন ছিল তেমন রেখে দিয়েছি, আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আরেকটা যদি দেখি, the mobile phone dash is costly, the mobile phone dash is costly. এখন কি করতে হবে সেটা আমাকে প্রশ্নে বলে দিয়েছে, সো একটু প্রশ্নটা দেখি কি বলছে। ইউজ পাস্ট পার্টিসিপল, এই যে বলছে পাস্ট পার্টিসিপল, আমরা পাস্ট পার্টিসিপল মানেই জানি ভার্বের তিন নাম্বার ফর্ম, অর্থাৎ verb three phrase as post modifier. তাহলে আমরা এখানে ভার্ব থ্রি বসালেই কাজটা হয়ে যাবে, কারণ ভার্ব থ্রি যে কেউ যে কোনো কাজ বসাইতে পারে। The mobile phone bought from Dhaka is costly, বলছে যেই ফোনটা আমি কিনেছিলাম ঢাকা থেকে সেই ফোনটা অনেক দামি, আমি ঢাকা থেকে না কিনতে পারি অন্য জায়গা থেকে কিনতে পারি, ঠিক আছে। বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে কিনতে পারে, বা আমি মোবাইল ফোন কিনি না অন্য কিছু যদি কিনে থাকি, ঠিক আছে। অর্থাৎ যে নাউনটা এখানে থাকবে the mobile phone, ঠিক আছে, এই the mobile ফোনটাকে, এই নাউনটাকে মডিফাই করতে বলছে, তার মানে নাউনের পরেই বসবে, তাই না? এই জন্য যার নাম হয়েছে কি পোস্ট মডিফাই। এবার আসা যাক, এটা হচ্ছে কি prepositional phrase as post modifier, অর্থাৎ প্রেপোজিশনাল প্রেপোজিশনাল ফ্রেজগুলো পোস্ট modifier হিসেবে কি হয়ে থাকে, ব্যবহার করা হয়ে থাকে। তাহলে একটু দেখা যাক, কোনো নাউন বা ভার্বের পর প্রেপোজিশনাল ফ্রেজ অর্থাৎ প্রিপোজিশন প্লাস এক্সট্রা বসলে ওই প্রেপোজিশনাল ফ্রেজকে পোস্ট modifier বলে। তাহলে পোস্ট modifier আমরা জানতে পারলাম যে প্রেপোজিশনালও পোস্ট modifier হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তাহলে প্রশ্ন একটু দেখা যাক, the bird, ঠিক আছে, the bird dash is very fine, বলছে ওই পাখিটি অনেক ভালো বা সুন্দর। তাহলে এই যে এখন আমাদেরকে প্রশ্ন বলছে কি করতে হবে সেটা দেখি। দেখো, use prepositional phrase as post modifier, prepositional phrase ব্যবহার করে এই মডিফাই করতে হবে। কাকে মডিফাই করতে হবে? দ্য নাউনকে। তাহলে এই যে নাউন the bird, এই নাউনকে কি করতে হবে? মডিফাই করতে হবে। তাহলে bird is the bird on the tree is very fine, the bird on the tree is very fine. Bird অর্থাৎ পাখিরা সাধারণত কোথায় থাকে? গাছেই থাকে, তাই না? এই জন্য বলছে যে পাখিগুলো সাধারণত যেগুলো গাছে রয়েছে সেগুলো অনেক সুন্দর, বুঝা গেছে? তারপরে দেখো the flowers dash look very beautiful, the flowers dash look very beautiful, use করতে বলছে প্রেপোজিশনাল ফ্রেজ, ঠিক আছে? প্রেপোজিশনাল ফ্রেজ এখানে বলছে প্রিপোজিশনাল, অর্থাৎ আমরা জানি, অনেকেই জানি যে প্রিপোজিশন, আমরা অনেকেই প্রিপোজিশন বলে থাকি, আসলে ওটার ওটার উচ্চারণ হবে হচ্ছে প্রেপোজিশনাল, প্রেপোজিশন, ঠিক আছে? প্রিপোজিশন না, ওটাকে হবে প্রেপোজিশন, ঠিক আছে? তো ওইটা থেকেই আসছে প্রেপোজিশনাল ফ্রেজ অথবা প্রিপোজিশন বসে আমাদের এই শূন্যস্থানটা কি করতে হবে? পূরণ করতে হবে। কাকে মডিফাই করবো? অবশ্যই নাউনকে। নাউন এখানে কি আছে? The flower. So the ফ্লাওয়ারকে modify করে এমন শব্দ এখানে বসাইতে হবে, কিন্তু সেই শব্দটা হবে কোনটা? সেটা হচ্ছে প্রেপোজিশনাল ফ্রেজ। তোমাকে এখানে বসিয়ে দিয়েছে প্রেপোজিশনাল ফ্রেজ বসাইতে হবে না, তুমি এখানে অন্য কিছু বসাইতে পারবা। তোমাকে প্রেপোজিশনাল ফ্রেজের ভিতরে তোমার যেইটা ভালো লাগে তুমি সেইটা এখানে বসাইতে পারো। তা the flower is the flowers in my garden look very beautiful. আশা করি এইটুকু জায়গা তোমরা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আর যদি এই বিষয়টা অবশ্যই ভালো লাগে থাকে অবশ্যই একটা সুন্দর করে একটা লাইক দাও আর বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তোমাদের বন্ধুরা উপকৃত হয় তোমাদের মাধ্যমে, ঠিক আছে? ওকে, দেখো ইন ইনফিনিটিভ, ইনফিনিটিভ আমরা জানি ইনফিনিটিভ মানেই হচ্ছে কি ভার্ব, অর্থাৎ ইনফিনিটিভ মানেই হচ্ছে টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। আমরা জানি যে ইনফিনিটিভ এবং ইনফিনিটিভ ফ্রেজ কীভাবে গঠিত হয়। সো আমরা জানি ইনফিনিটিভের গঠনই হচ্ছে to plus verb one, to plus verb one অথবা ভার্বের মূল মূল যে মূল অংশটা রয়েছে সেটা, অর্থাৎ মূল ভার্ব, মূল ভার্ব যেটা বলবো সেটা। তাহলে হচ্ছে ফ্রেজ এখন কীভাবে হচ্ছে, ফ্রেজটাও গঠিত হতে পারে to plus verb plus extra, অর্থাৎ অবজেক্ট ভার্ব বসাইলে এখানে হচ্ছে কি ইনফিনিটিভ ফ্রেজ গঠিত হতে পারে। তাই এখন দেখো পোস্ট modifier হিসেবে ইনফিনিটিভ বা ইনফিনিটিভ ফ্রেজ কি হয়, গঠিত হয়ে থাকে। My pen, my pen dash a car ended in smoke, ঠিক আছে? My plan, my plan a car ended in smoke. তাহলে এই যেখানে রয়েছে সেটাকে কি করতে হবে, মডিফাই করতে হবে। সেটাকে মডিফাই করার জন্য কি করতে হবে সেটা আমাদের বলে দিয়েছে। দেখো use infinitive as post modifier. তাহলে পোস্ট modifier কাকে করবো? অবশ্যই এই নাউনটাকেই করবো, তাই না? এইটাকে করতে এইদিকে করতে পারছি না, কারণ এটা হচ্ছে পূর্বে হয়ে গেছে, পূর্বে হলে প্রি modifier, আর এইদিকে করলে হচ্ছে post modifier, এদিকে করলে হচ্ছে কি post modifier. তাহলে এইটাকেই আমরা কি করবো, পোস্ট করে দেবো। তাহলে এইটাকেই মডিফাই করবো এই শব্দটাকে, my plan. তাহলে মাই প্ল্যানটা আসলে কি ছিল সেটা, ঠিক আছে? My plan two, এই যে টু আমরা দিলাম হচ্ছে পোস্ট মডিফাই। ইনফিনিট করতে গেলে ইনফিনিট করতে গেলে একটি মাত্র প্রিপোজিশন রয়েছে, সেই প্রিপোজিশনের পরে সর্বদা ভার্ব অর্থাৎ ওয়ান হয়, ভার্ব ওয়ান বলতে মূল ভার্ব হয়ে থাকে, ঠিক আছে? আর বাকি প্রিপোজিশন যেগুলো রয়েছে সবগুলোর পর ভার্বের সাথে আইএনজি যুক্ত করা হয়ে থাকে। তাহলে আমরা বুঝতে পারলাম যে ইনফিনিটিভ, ইনফিনিটিভ যখনই শুনবা তোমাদের মাথায় থাকতে হবে টু থাকবে এবং মূল ভার্ব থাকবে, টু থাকবে এবং মূল ভার্ব থাকবে, ঠিক আছে? ওকে, এইটুকু অংশ আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এবং দেখো এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেকবার এসে থাকে বা এসেছে বারবার, হচ্ছে apposite as a piece post modifier, ঠিক আছে? অ্যাপোজিটিভ, ঠিক আছে, অ্যাপোজিটিভ অ্যাজ post modifier, তাহলে post modifier হিসেবে অ্যাপোজিট ব্যবহার করা হয়ে থাকে। এটার এখন কাজ কি? এটার এখন কাজ হচ্ছে যে নাউনের পরে বসবে বা ভার্বের পরে বসবে বা যে অ্যাডজেক্টিভের পরে বসবে, যে ওয়ার্ডের পরে বসবে বা যে ফ্রেজের পরে বসবে, সেই সম্পর্কে কি করবে, অতিরিক্ত একটা কি করবে, তথ্য প্রদান করবে। সেই সম্পর্কে কি করবে, একটা অতিরিক্ত তথ্য প্রদান করবে, সেটাই হচ্ছে অ্যাপোজিট। এই অ্যাপোজিটগুলো তোমাকে অবশ্যই কি করতে হবে, চিনতে হবে, বা অ্যাপোজিটগুলো কি কি সেটা অবশ্যই তোমাকে কি করতে হবে, জানতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, চলো দাদা একটু এক্সাম্পলে কি আছে আমাদের এক্সাম্পল। এখানে লেখা আছে Sheikh Hasina dash, Sheikh Hasina dash is very intelligent, ঠিক আছে? Sheikh Hasina is dash very intelligent. So আমাদের এখন প্রশ্ন বলছে কি করতে হবে সেটা আমাকে দেখি। বলছে use apposite as a post modifier. Apposite হচ্ছে অতিরিক্ত তথ্য দেন, ঠিক আছে? তাহলে অ্যাপোজিটটা আসলে কি, সেই অতিরিক্ত তথ্যটা এখন কাকে সম্পর্কে দেবো? অবশ্যই শেখ হাসিনা সম্পর্কে দেবো। এখন শেখ হাসিনা হতে রিনা, মিনা, টিনা যে কোনো একটা নাম হতে পারতো, ঠিক আছে? এখন যার যার নাম ভালো লাগে সেটা মনে করো দিয়েছে। এখন প্রশ্ন যেহেতু আসছে, এখন তো আমার করার কিছু নেই। নামটা ভালো হলেও আমাকে কি করতে হবে, লিখতে হবে, না ভালো হলেও লিখতে হবে, তাই না? তো নাম নামের মতো এখন যে কোনো নাম হতে পারে। এই যে শেখ হাসিনা যে প্রাইম মিনিস্টার সেটা এখন নির্দেশ না করেও চলবে, ঠিক আছে? ওকে, এখন বলছে অ্যাপোজিট। তাহলে অ্যাপোজিট শব্দগুলো আমরা কি জানি, অতিরিক্ত একটা তথ্য প্রদান করবে কার সম্পর্কে, শেখ হাসিনা সম্পর্কে। তাহলে দেখো Sheikh Hasina prime minister of Bangladesh is very intelligent, বোঝা গেছে? তাহলে অ্যাপোজিটটা। তাহলে আরেকটি উদাহরণের মাধ্যমে যদি ক্লিয়ার করি বিষয়টা, দেখো মিস্টার রাবিউল, মিস্টার রবিউল, ঠিক আছে, Mister Rabiul dash is very rude, Mister Rabiul is dash is very rude. তো এখানে দেখো কি করতে বলছে সেটা আমরা কি জানবো। ইউজ অ্যাপোজিট, এই যে apposite, O sorry, use appositive as pre post modifier. তাহলে এই যে অ্যাপোজিটটা হচ্ছে কি post modifier হিসেবে ব্যবহার করব। এখন কাকে মডিফাই করবে? অবশ্যই মিস্টার রবিউলকে মডিফাই করবে। কাকে মডিফাই করবে? অবশ্যই মিস্টার রবিউলকে কি করবে, মডিফাই করবে। সো এই রবিউলকে যখন মডিফাই করবো সেটা শব্দ কি দিয়ে মডিফাই করবো? অবশ্যই অ্যাপোজিট শব্দ দিয়ে মডিফায়ার করব, ঠিক আছে? তাহলে অ্যাপোজিট শব্দটা হচ্ছে কি Mister Rabiul principal of the college is very rude. আশা করি এটুকু অংশ ক্লিয়ার। অ্যাপোজিট মানে হচ্ছে অতিরিক্ত তথ্য প্রদান করবে, এটা মানে অতিরিক্ত তথ্য প্রদান করবে, এটা অ্যাডজেক্টিভের মধ্যেই কাজ করছে, ঠিক আছে? ওকে, তারপরে দেখো রিলেটিভ ক্লজ, ঠিক আছে, relative clause as post modifier. Relative ক্লজগুলো হচ্ছে কি post modifier হিসেবে কি হয়ে থাকে, ব্যবহার করা হয়ে থাকে। তাহলে তোমাকে অবশ্যই রিলেটিভ যেগুলো ক্লোজ রয়েছে সেগুলো অবশ্যই তোমাকে জানতে হবে। তাহলে রিলেটিভ ক্লোজগুলো কি হতে পারে সেটা একটু দেখো, হু হতে পারে, তারপরে হচ্ছে কি হুইস হতে পারে, দ্যাট হতে পারে, ঠিক আছে, কি হতে পারে, দ্যাট হতে পারে। তার মানে এগুলো হচ্ছে কি who, which, that, relative pronoun, who, which, that, এগুলো আমাদের বসে আমরা কি করি রিলেটিভ তৈরি করি। রিলেটিভ মানে হচ্ছে একটা সম্পর্ক তৈরি করে, ঠিক আছে, একটা সম্পর্ক তৈরি করে, সেটা হচ্ছে কি post modifier হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। সো ডিয়ার স্টুডেন্ট, চলো একটু এক্সাম্পল দেখি।
The man dash very, the man dash was very greedy, the man dash was very greedy. এখন এই ড্যাশে আমাদের কি বসবে বা গ্যাপে আমরা কি বসাবো সেটা আমাকে প্রশ্নে বলে দিয়েছে। তো এখন প্রশ্নে যেহেতু বলেই দিয়েছে, তো আমাদের কাজটা অনেকটা সহজ করে দিয়েছে। সেই কাজটা এখন কি দেখি, ইউজ রিলেটিভ ক্লজ, ঠিক আছে, ইউজ রিলেটিভ ক্লজ। তো এই রিলেটিভ ক্লজটাকে ইউজ করতে হবে এই কি হিসাবে, অ্যাজ এ post modifier হিসেবে। তাহলে আমরা কাকে post modifier করবো? অবশ্যই আমাকে নাউনকে, এই যে নাউনটা রয়েছে the main, এই দ্য মেনটাকে আমরা কি করব, অবশ্যই মডিফাই করবো। কি হিসেবে মডিফাই করবো? রিলেটিভ ক্লজ দিয়ে মডিফাই করবো, ঠিক আছে। তাহলে রিলেটিভ ক্লজগুলো কোনগুলো আমরা জানি হচ্ছে the who, which, that. তাহলে এখানে কি বলবে, the man, the man was very greedy, the man who came here was very greedy, the man who came. তাহলে এই যে হুটা চলে আসছে, এটাই হচ্ছে আমাদের রিলেটিভ। তাহলে হুইচ, ঠিক আছে, যদি ব্যক্তি বোঝায় তাহলে আমরা who use করবো, যদি বস্তু বোঝায় তাহলে আমরা which use করবো। আবার ব্যক্তি বা বস্তু দুটোই যদি বোঝায় সেটা আমরা কি অবশ্যই তখন আমরা কি করবো, that use করব। আশা করি এইটুকু তোমরা ক্লিয়ার হয়েছ। তারপর দেখা হচ্ছে কি অ্যাডভার্ব। অ্যাডভার্ব কাকে মডিফাই করে? অবশ্যই অ্যাডভার্ব হচ্ছে সবসময় কাকে মডিফাই করে, মডিফাই করে সেটা হচ্ছে কি ভার্বকে মডিফাই করে, কখনো কখনো সে নাউনকেও মডিফাই করতে পারে, ঠিক আছে। সো এখন অ্যাডভার্বের আমরা কাজ দেখি। অ্যাডভার্বের কাজ মানে কখন কি, the person, তাহলে আমরা এই নাউনটা রয়েছে এটাকে আমরা অবশ্যই মডিফাই করব কি হিসেবে, অ্যাডভার্ব হিসেবে। তাহলে the person, the person behind is my teacher, the person behind is my teacher, ঠিক আছে। তাহলে আমরা অ্যাডভার্বের কাজ তো আমরা আগেই জেনেছি, সো আমি এখানে ওইভাবে আর কিছু দেখাইলাম না। এখন ডিয়ার স্টুডেন্ট, আমাদের জন্য সবচেয়ে মজার বিষয় হচ্ছে modifier শর্টকাটের নিয়ম। এই যে modifier শর্টকাট নিয়ম রয়েছে, এখানে আমি কিছু শর্টকাট দিয়েছি যাতে তোমাদের আরও সুবিধা হয় এবং সহজে বুঝতে পারো। আমি জাস্ট পড়ে শোনাচ্ছি, তোমরা জাস্ট জাস্ট ক্লিয়ারলি শোনো এবং যদি খাতায় নোট ডাউন করে নিতে চাও অবশ্যই নোট করো, অথবা যদি স্ক্রিনশট নিতে চাও অবশ্যই স্ক্রিনশট নিতে পারো। দেখো প্রশ্নে যদি গ্যাপ আছে, সরি প্রশ্নে যদি গ্যাপ আছে এবং যদি বলে প্রি modifier করতে, আর সেটা যদি বলে অ্যাডজেক্টিভ দিয়ে, প্রি modifier অ্যাডজেক্টিভ দিয়ে মডিফাই করতে বলে, যদি নাউনকে মডিফাই করতে বলে অবশ্যই শর্টকাট নিয়ম হচ্ছে কি নাউনকে মডিফাই করতে বললে, নাউনকে যদি মডিফাই করতে বলে তখন আমরা কি করব, অ্যাডজেক্টিভ দিয়ে মডিফাই করব। যদি আমাদের ঠিক আছে অ্যাডজেক্টিভকে মডিফাই করতে বলে, এখন কথা হচ্ছে অ্যাডজেক্টিভকে মডিফাই করতে বলে তখন আমরা অ্যাডজেক্টিভকে মডিফাই করার জন্য অ্যাডভার্ব নিয়ে আসবো। অ্যাডজেক্টিভ মডিফাই করার জন্য কি নিয়ে আসবো, অ্যাডভার্ব নিয়ে আসবো। আবার যদি বলে যে intensifier, ইন্টেন্সিফায়ারগুলো দিয়ে যদি মডিফাই করতে বলে তাহলে ইন্টেন্সিফায়ারগুলো তোমাকে অবশ্যই মুখস্থ রাখতে হবে। সেটা হচ্ছে কি, দেখো intensifier as a pre modifier হিসেবে উল্লেখ থাকলে আমরা অ্যাডভার্বগুলো দিয়ে, ইন্টেন্সিফায়ারে যদি উল্লেখ থাকে তাহলে অ্যাডভার্ব, তাহলে অ্যাডভার্বগুলো হচ্ছে কি absolutely, completely, extremely, highly, rather, really, so, too, totally, utterly, very, at all ইত্যাদি বসে বা ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে। ওকে, তারপরে যদি বলে যে ডিটারমিনার, ডিটারমিনার আমি আগে গতকাল বলেছিলাম যে ডিটারমিনার হচ্ছে দুটি অংশ, একটি হচ্ছে আর্টিকেলের আর একটি হচ্ছে ডেমনস্ট্রেটিভ। তাহলে আর্টিকেলগুলো এ এন ডি এবং ডেমনস্ট্রেটিভগুলো হচ্ছে কি This, that, those, those, ঠিক আছে? এই চারটি এই মুখস্থ রাখতে হবে। এগুলো যেন তোমাকে যখনই বলবে ডেমনস্ট্রেটিভ, তাহলে ডেমনস্ট্রেটিভ দেখা মাত্রই তুমি এই চারটার ভিতর যে কোনো একটা বসাবা, যেটা যায় সেটার সাথেই দিতে হবে। আর যদি বলে আর্টিকেল, দেন আর্টিকেল এই তিনটের ভিতরে যেটা যাবে সেটা আমাকে সেখানে কি করতে হবে, ইউজ করতে হবে। আর কথা হচ্ছে স্যার কোয়ান্টিটিফায়ার, কোয়ান্টিটিফায়ার মানে হচ্ছে কি পরিমাণ। তো কোয়ান্টিটিফায়ার থাকা মাত্রই তোমাকে কি করতে হবে, much, little, a little, great, good, vast, little amount, a lot of, এই ধরনের কিছু শব্দগুলো কি করতে হবে তোমাদের, কি করতে হবে জানতে হবে। তোমরা এইটুকু অংশ কি করবা, মুখস্থ করে ফেলবা অ্যাজ এ প্রি modifier হিসেবে, ঠিক আছে? তারপরে দেখো, তারপরে যখন বলবে যে নাউন, তো নাউনকে নাউন দ্বারা যদি modifier করতে বলে তাহলে মানে কি দুই পাশাপাশি দুইটি নাউন বসাবা। পাশাপাশি দুটি নাউন থাকলে আমি আগে বলেছি পাশাপাশি দুটি নাউন থাকলে একটি নাউন অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে, আর অ্যাডজেক্টিভ হিসেবে যখনই কাজ করে সেটা হচ্ছে আমাদের প্রি modifier হিসেবে হয়ে যায়, ঠিক আছে? তারপর আরেকটা বিষয় হচ্ছে কি পজে পজেসিভ, এই পজেসিভগুলো তোমাদের মুখস্থ রাখতে হবে। এই পজেসিভ যখনই তোমাকে বলবে পজেসিভ দিয়ে কি করো, শূন্যস্থান পূরণ করো অথবা মডিফাই করো, তখন তোমাকে হচ্ছে my, our, your, his, her, their, its, name, its কি করতে হবে, এগুলো মুখস্থ করতে হবে। মুখস্থ ছাড়া কোনো বিকল্প নেই, যাতে তোমার সুবিধা হয়, ঠিক আছে? তো এইভাবে আমরা কি করব, বাকিগুলো অংশগ্রহণ করব। আর যদি post modifier হিসেবে intensifier বা ইনফিনিটিভ ব্যবহার করতে বলে তাহলে আমরা ইনফিনিটিভ মানেই জানি হচ্ছে টু প্লাস ভার্বের present form. So dear student, আশা করছি তোমরা এতটুকু অংশ সুন্দর করে বুঝতে পেরেছ, ঠিক আছে? পরবর্তী ক্লাসে তোমাদের অন্য চ্যাপ্টার নিয়ে আমি আবারও তোমাদের সামনে আসবো। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? ধন্যবাদ সকলকে।